নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। আজকে আমরা এই বার্তা হরিণঘাটার পক্ষ থেকে উপস্থিত হয়েছি হরিণঘাটা ব্লকের পানপুর আদর্শ বিদ্যাপীঠে। এই বিদ্যাপীঠের যে সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের একটি সংগঠন আছে প্রাক্তনী, অর্থাৎ পানপুর আদর্শ বিদ্যাপীঠে যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস টেন দ্বাদশ উত্তীর্ণ হয়ে তারা পরবর্তীতে অন্য অনুষ্ঠান অন্য জায়গায় চলে গিয়েছেন, সেই সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন এই প্রাক্তনী। সেই প্রাক্তনীর পক্ষ থেকে এবার দ্বিতীয় বর্ষের একটি পুনর্মিলন উৎসবের আয়োজন করা হয়েছে। তাই আজকে এই দিনটি সকল প্রাক্তন ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে এবং যে সমস্ত এই স্কুলের প্রাক্তন শিক্ষক মণ্ডলীরা ছিলেন তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে, তারাও এসছেন। আজকে এই অনুষ্ঠানটি একটি স্মৃতি পর্বের অনুষ্ঠান, আনন্দের অনুষ্ঠান, গান বাজনার অনুষ্ঠান, প্রাক্তন ছাত্রদের স্মৃতিচারণের অনুষ্ঠান, সবাই উপস্থিত হয়েছে। আমরা সরাসরি সেই মঞ্চে পৌঁছে যাচ্ছি যেখানে এই অনুষ্ঠানটি চলছে এবং স্মৃতিচারণ হচ্ছে, অনুষ্ঠান চলছে। সরাসরি সেখানে আমি দীপক কুমার মুস্তাফি এবং গৌর ঘোষ উপস্থিত হয়ে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন বার্তা হরিণঘাটা।
সাথে আমাদের জাতীয় পতাকা অভিবাদন করে আমরা একটু স্লোগান দিচ্ছি। প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মাস্টারমশাই ছাড়াও যারা প্রাক্তনী আমাদের স্টুডেন্ট, আমরা এখনো যারা বর্তমানে সচল আছি, যারা এখানে উপস্থিত হয়েছি, তাদেরকে অনুরোধ করব এক এক করে এসে আপনারা পুষ্প নিবেদন করবেন। আমাদের বর্তমান প্রধান শিক্ষক এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েতের প্রধান, তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের এই স্বাধীনতার যারা সংগ্রামী মহাপুরুষ তাদের পায়ে পুষ্প নিবেদন করবার জন্য পরপর চলে আসুন আপনারা। ব্যক্তিগতভাবে কাউকে নাম বলছি না, এবং বিশিষ্ট যারা আমাদের বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন সমস্ত প্রাক্তনী, তারা যদি এক এক করে আসেন আমরা খুব খুশি হব। অনেকদিন পর, মানে পরপর দু বছরের পর আজকে তৃতীয় বছর, যদিও আমরা প্রাক্তনী অনুষ্ঠান দু বছর উল্লেখ করেছি, প্রথম বছর আমাদের অনুষ্ঠান ছিল, সেটা একটা বিচিত্র অনুষ্ঠান। তো আজকে এই যে প্রাক্তন মাস্টারমশাইরা, অবসরপ্রাপ্ত মাস্টারমশাইরা অনেকে খুঁড়ি খুঁড়ি হাসছে,
হ্যাঁ, ঠিক আছে। প্রদীপ প্রজ্বলন করছেন শিক্ষক অলোক কুমার মুস্তাফি এবং সেই সঙ্গে অন্যান্য যে সমস্ত শিক্ষক মণ্ডলীরা রয়েছেন সবাই উপস্থিত হচ্ছেন। একটি সুন্দর ক্ষণ, সুন্দর অনুষ্ঠান, সবাই সহযোগিতা করছেন। এই প্রদীপের আলোর তেজ রশ্মি, তার ভালোবাসা, শ্রদ্ধা যারা আমাদের প্রাক্তনী রয়েছে ছড়িয়ে ছিটিয়ে সারা ভারতবর্ষে সব জায়গায় কিন্তু এর আলোর সুবাস পৌঁছে যাক, এই শুভকামনা নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানে।
যারা আমাদের শিক্ষা দিয়েছে, যে শিক্ষা বলে আমরা এই আয়োজন করতে পেরেছি এবং আমরা কিছু বলার সুযোগ পেয়েছি, সেই মাস্টারমশাইরা অনেকেই আজকে আমাদের মধ্যে নেই, তাদের আত্মার প্রতি শান্তি কামনা করি। এবং আমাদের ছাত্র ছাত্রী অনেকে আজকে আমাদের মধ্যে নেই, তারা আমাদের ছেড়ে চলে গেছে, তাদের শান্তি কামনা করি আত্মার প্রতি। এবং সারা দেশে অনেক মানুষ হ্যাঁ
কর্মজীবনে আমি প্রতিষ্ঠিত হতে পেরেছি, সেই বিদ্যালয়ের ডাকে সাড়া না দিয়ে কিন্তু থাকতে পারিনি। রাঁচি থেকে সে আসতে বাধ্য হয়েছে, তাকে টেনে নিয়ে এসেছি। এইভাবে অনেক ছাত্রছাত্রী প্রাক্তন কর্ম প্রাক্তন কর্মের ক্ষেত্রে সে বিভিন্ন বাংলার বাইরে আছে, তারাও কিন্তু এখানে এসেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। সেই সঙ্গে আমি একটা আবেদন রাখবো, দেখুন আজকে যে পুনর্মিলন উৎসব আমরা করছি আমাদের সকলের প্রয়াসে, আজকে বর্তমানে এই বিদ্যালয়ের শিক্ষক যারা আছেন, অনেক ছাত্রছাত্রী সহ এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের সহযোগিতায় আমরা আজকে একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি সকলের সহযোগিতায়। এই যে এর মূল সমস্ত কিছু করতে গেলে দরকার হয় অর্থ। আমার কথার মধ্যে যদি কারোর মনে কোনো আঘাত লাগে তার জন্য আমি ক্ষমা প্রার্থী, বা আমাদের যে ব্যবস্থাপনার মধ্য দিয়ে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয় তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আপনাদের সমস্ত সুচিন্তিত মতামত যদি আমাদের এই প্রোগ্রামটা
তাই শুধু বক্তৃতার পালা নয়, বক্তৃতার মাঝে সমস্ত অনুষ্ঠানই চলতে থাকবে। এবার আমি ডেকে নেব আমাদের এই স্কুলের দুজন ছাত্রী ক্লাস ফাইভের, তারা অনেকক্ষণ ধরে সকালবেলায় এসে এসে বসে আছে, তারা দুজন আবৃত্তি করবে, একটি কোরাস আবৃত্তি। তাদেরকে ডেকে নিচ্ছে স্নিগ্ধা হালদার এবং সোহানি কয়াল এবং সোহানি কয়াল।
দুই বাংলা, কবি অপূর্ব দত্ত। আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম, আমাদের ছিল কাল বৈশাখী লিচু আর কালো জাম, আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল, বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়, নজরুল নিয়ে তবু কেন আজ এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ, এপার ওপার তার কাছে এক, ফেরান না কাউকেও। কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের, সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মে। পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা, মন্দিরই বলো মসজিদই বলো তার কাছে সবই খোলা। এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তার কাটা, একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছে পাটা। বিভেদের গাছ কেউ যদি পোতে, টান মারো তার মূলে, দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে। নমস্কার।
বার্ষিক অনুষ্ঠানটা এখানে হচ্ছে, আমি উপস্থিত থাকতে পেরে এবং দু চার কথা বলবার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি আপনারা অনেকেই জানেন, স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি আছি। এর উত্তরোত্তর শ্রীবৃদ্ধিটাও আমি দেখে যেতে পারলাম, আমি নিজে গর্বিত। আজকে যারা এই অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে আছেন আমি তাদের সাধুবাদ জানাই এবং অনুষ্ঠান শেষে আপনারা নিশ্চয়ই এই অনুষ্ঠানের প্রশংসা করবেন, এটা আমি আশা করতে পারি। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রতি বছর যাতে এই অনুষ্ঠানটা এখানে অনুষ্ঠিত হতে পারে, আমি আমার জীবদ্দশায় যেন দেখে যেতে পারি, আপনাদের আশীর্বাদ নিয়ে সেই কামনা করছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
উপবিষ্ট আমার এককালে সহযোদ্ধা শিক্ষক মণ্ডলী, এই পানপুর আদর্শ বিদ্যাপীঠের অন্যান্য শিক্ষক মণ্ডলী, আমার প্রাণপ্রিয় প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমানের বিদ্যালয়ের ভবিষ্যতের প্রজন্ম যারা, তাদের উপস্থিতিতে একটা যে পুনর্মিলন উৎসব মালা, প্রাক্তন প্রাক্তনের মিলন দিয়ে সেটা হয় প্রাক্তনী মেলা, মিলন মেলা। আজকের এই মিলন মেলায় পুরাতন ছাত্রছাত্রী যারা আমাদের পানপুর আদর্শ বিদ্যাপীঠে আমাদের মতো নগণ্য শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে তারা বিভিন্ন কর্মে তারা প্রতিষ্ঠিত হয়েছে, তাদের এই প্রতিষ্ঠা দেখে যেতে পারছি বলে আমি নিজেকে অত্যন্ত গর্ববোধ করছি। প্রাক্তন ছাত্রছাত্রী যারা পুনর্মিলন উৎসবকে একটা মিলন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য যে উদ্যোগ তারা গত বছর নিয়েছিল, এবার তারা নিয়েছে। আগামীতে যতদিন থাকবেন এই উৎসব চলবে। এই উৎসব চালাতে গেলে যে অর্থের প্রয়োজন সে কথা আমাদের প্রার্থনা করবেন। এবং আমি একথা বলবো, নূতন যারা ছাত্রছাত্রী আছো তারা পুরাতনের দিকে তাকিয়ে। আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
আজকের এই অনুষ্ঠানের যিনি পরিচালনা করছেন আমাদের শ্রদ্ধেয় দীপক কুমার মুস্তাফি, তিনি কামালদা বলেছেন যে তিনি আমাদের এই স্কুলের সুনাম, স্কুলের গৌরব, তিনি বাংলার নানা প্রান্তে মুখাভিনয়ের মধ্য দিয়ে ছড়িয়ে দিয়েছেন। সত্যি আমরা কৃতজ্ঞতার প্রতীক। সত্যি আজকে খুব ভালো লাগছে যে একজন প্রাক্তন ছাত্র হিসাবে আজকে আমি এই মঞ্চে এসে উপস্থিত হয়েছি। এই মঞ্চে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। মঞ্চে আমার গুণী গুণীজন গুণী শিক্ষক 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 এবং তাদের অবদান সর্বপ্রথম আমি মনে করি, কারণ তারা যেভাবে আমাদেরকে দিক নির্দেশিকা দিয়েছেন, যেভাবে মানুষের সাথে মেলামেশার একটা জায়গা তৈরি করেছে, মানুষের সাথে কীভাবে কথাবার্তা বলতে হয়, মানুষ কীভাবে সম্মান দিতে হয় এবং শিক্ষা কীভাবে অর্জন করতে হয় এবং শিক্ষা কীভাবে দান করতে হয়, সেটা তারাই আমাদেরকে প্রাথমিকভাবে শিখিয়েছেন। আমরা মনে করি যে আমরা প্রথমেই জানতাম যে শিশু শেখে মায়ের কোলে, মা প্রথমে শিক্ষা দান করে, তারপর যদি দ্বিতীয় কেউ শিক্ষা দান করে থাকে সেটা হচ্ছে বিদ্যালয়। বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকারা তারা আমাদেরকে শিক্ষা দান করেছেন।
আমি সত্যিই ধন্যবাদ জানাবো যারা এই সুন্দর একটা মহৎ উদ্যোগ নিয়েছে, যে এত সুন্দর প্রাক্তনীদেরকে নিয়ে একটা একটা সুন্দর একটা মুহূর্ত সৃষ্টি করা, যেটা আজকে বিগত বছর হয়েছে। আমি দেখতে পাচ্ছি দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। হয়তো বিগত বছর আমার আসার সৌভাগ্য হয়নি, কিন্তু এবছর আমি উপস্থিত থাকতে পেরেছি, নিজেকে অনেক বেশি ধন্য মনে হচ্ছে। তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সঙ্গে সুনাম অর্জন করেছিলেন সেই তিনজনকে আমি এই মঞ্চে ডেকে নিচ্ছি। অঙ্কুর ঘোষ উত্তর দত্তপাড়া, বিক্রম কর্মকার ঘেটুগাছি এবং প্রিয়াঙ্কা রায় হাজরাবেলিয়া, এই তিনজনকে একটু মঞ্চে ডেকে নিচ্ছি, প্লিজ চলে আসবেন। সেই সঙ্গে আমি ঘেটুগাছি এবং প্রিয়াঙ্কা রায় হাজরাবেলিয়া, এই তিনজন আমাদের দু হাজার তেইশ সালে মাধ্যমিকে কৃতিত্বের সঙ্গে তারা সর্বোচ্চ নাম্বার পেয়েছেন, তারা উত্তীর্ণ হয়েছে। তাদেরকে আমরা আমাদের প্রাক্তনীর তরফ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করব। সম্বর্ধনা জ্ঞাপনের জন্য কয়েকজন প্রাক্তনীকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। এবং উত্তম গোলদার কই?
Thank you দীপুদা। আমি খুবই প্রাউড ফিল করছি যে বহুদিন পর after thirty years I am coming here. আর এই স্কুল থেকেই নিজেকে অনুশাসনের মধ্যে দিয়ে ছোট্টভাবে তৈরি করে আজকে একটা সুন্দর পজিশনে পৌঁছেছি, যার জন্যে Balaram sir, Kashem sir, Alok sir, I am very proud for Naresh sir. সত্যি কথা বলতে আমি তিরিশ বছর আগেই যাচ্ছি, যখন আমি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছিলাম, আমার কাছে অ্যাটাস্টেড পেপার ছিল না। আমি সকাল ছটার সময় অলোক স্যারের বাড়িতে গেলাম আর বললাম, স্যার আমার দশটার সময় কাউন্সিলিং, সো আমার পেপার দরকার। He is fully helpful minded. সঙ্গে সঙ্গে আমি সাইন করলে তো হবে না, হেড স্যারের দরকার। আজকে শচীন্দ্রমোহন স্যার নেই, আমি মনে হয় ডেলি কমসে কম একবার মনে করি যে না, স্যারেদের জন্য যে যেটুকু আমি পেয়েছি আর এখানে যে অনুশাসন আমি শিখেছিলাম মধ্যে দিয়ে, সেই ডেডিকেশনের মধ্যে দিয়ে আজকে আমি আমার পজিশনে পৌঁছেছি। আমি আমার থেকে ছোট্ট একটা অনুদান, বিরাট বড় নয়, আমি আমার কোম্পানির থেকে থার্টি ওয়ান থাউজেন্ড আমি এই সংস্থাকে দিচ্ছি। আর একটা বিশেষ ঘোষণা।